হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সকাল সকাল উঠে এত সুন্দর ফুল দেখে এমনিতেই মনটা খুব ভালো হয়ে গেল। আর আজকে শীতের ভিতরে অনেকটা রোদও উঠেছে।
আজ ষোলোই ডিসেম্বর।
এই যে আন্ডা বাচ্চা নিয়ে তারা ঘরের ভিতরে কোনোভাবেই থাকবে না, একদম আজান দেওয়ার সময় উঠে গেছে। এদের নিয়ে বের হয়ে গেছি, দেখা যাক কোন দিকে যাওয়া যায়। বাবা শুধু টানতে থাকবে, শুধু টানতে থাকবে। দেখেন অবস্থাটা, দেখেন দেখেন, আস্তে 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 আস্তে,
পড়ে যাবেন, এই মুস্কানা পড়বে
মুস্কান পড়ে যাবা কিন্তু। ছাগল দেখলে পাগল হয়ে যায় এরা, এরা মানে যা কাহিনী করে।
যে রেডিও বল।
হাত ধরা রাখবে, হাত না ধরলে তারা হাঁটবে না। হ্যাঁ, সে ভোরবেলা উঠে গেছে, কি ঠান্ডা, তার ভিতরে উঠে বাইরে বেরোনোর জন্য মানে পাগল হয়ে গেছে এরকম অবস্থা। আর কি করব। আর রোদ বের হয়েছে, আকাশটাও এত সুন্দর দেখা যাচ্ছে আজকে। শীত পড়বে, সিম গাছগুলো তত সুন্দর হবে। দেখেন কি সুন্দর হয়েছে, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর কচু শাক। এই যে সাঁকো পার হয়ে যাচ্ছে, সাঁকো। অনেকদিন এটা দেখা যায় না। আমি পার হচ্ছি সাঁকো। গো মা, মা আসতেছি দাঁড়াও। ওই যে ছেলে পার হয়ে দাঁড়াই রয়েছে।
ওই যে ওই যে ওই যে বাবা আসো, ওই যে বাবা আসতেছে, দাঁড়া বাবা, ওই যে বাবা, বাবা দাঁড়া, ওই যে ওই যে বিশাল বড় সাঁকো পার হয়ে গেলাম আমরা। চলো চলো চলো, হুম যাও, বাবার ধরো, বাবার ধরো, বাবার ধরো। ভালোই লাগে। এই যে এখান থেকে খাল পয়েল পার হয়ে পাহাড়ি এলাকা, এই যে পাহাড়ের উপরে উঠতেছে আবার
পাহাড়ি এলাকা, ছোট ছোট টিলা,
ছোট ছোট টিলা, বাড়ি, যে সেগুন গাছ, অসাধারণ লাগে। বাচ্চা কাচ্চা নিয়ে কত কিছু করা লাগে। মা গো মা।
পাশে মসজিদের বাড়ি থেকে
কি না, হুম, উপরেটা কি? থাক, আরেকদিন যাবার। পাউরুটি, আজকে পাউরুটি আছে না? দেখো আমার মেয়ে খায়, বড় মেয়েও খায়। চলো চলো চলো।
গরম লেগে গেছে আমার, খুলে দিতে পারি দেয় এই পদ্মা ভাই ভাই।
হুম, চলো মা, এই যে এই যে চকলেট চকলেট চকলেট, ওই যে বাবা নিচে চকলেট।
চলো।
চলো, এই বাসার সাথে এই দোকানটা আর কি, সবকিছু মোটামুটি পাওয়া যায় এখানে। তো সকালে হাঁটতে হাঁটতে একটু নিয়ে নিলাম। তারপরে এটা সবজির দোকান, এখানে থেকে হঠাৎ করে কোনো কিছু নেওয়া যায়, সব কিছুই আছে। এটা হলো বড় বাড়ি, জামে মসজিদ, এখানে নামাজ পড়তে আসে। আরো একটা মসজিদ আছে বাসার সাথে, এটা এখানে আসে বিবর বাবা নামাজ পড়তে। এই যে আন্ডা বাচ্চা নিয়ে চলে যাচ্ছি। সকালে ভাত আছে, তারপরও আবার নিয়ে নিলাম নাস্তা। এখান থেকে সোজা হাঁটতে হাঁটতে আবার এই ইয়াসমিনের বাসা পর্যন্ত, ওইখান থেকে। রাজপুত্র দুষ্টামি ছাড়া নেই। চলে আসলাম আবার ঘুরে ফিরে বাসায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সব, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।